বাংলাদেশের উত্তর সীমান্তবর্তী জেলা শেরপুর। গারো পাহাড়ের পাদদেশে এবং ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষে নদ নদী আর পাহাড়ি সৌন্দর্যে ভরপুর এই সীমান্ত জেলা শেরপুর। এই জেলার বিশাল অংশ জুড়ে রয়েছে গারো পাহাড়ের বিস্তৃতি এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। ঝিনাইগাতি উপজেলার কংসা ইউনিয়নে অবস্থিত গজনী অবকাশ তাদের মধ্যে অন্যতম। এটি শেরপুর জেলা তথা বৃহত্তর ময়মনসিংহ বিভাগ ও উত্তরাঞ্চলের প্রধান এবং আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি গজনী অবকাশ ব্রিটিশ আমল থেকে পিকনিক স্পট হিসেবে পরিচিত হয়ে আসছে। দর্শনার্থীদের ভ্রমণ আরও আনন্দঘন করতে শেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে 1993 সালে এটিকে নতুন রূপে নির্মিত করা হয় গজনী অবকাশ কেন্দ্র হিসেবে। এই পর্যটন কেন্দ্রটি প্রায় 90 একর এলাকা জুড়ে বিস্তৃত। পাহাড়ি নাম না জানা শত শত গাছপালায় সৌন্দর্যমণ্ডিত। চলুন এবার আপনাদের সাথে নিয়ে পুরোটা ঘুরে আসি। গজনী অবকাশ কেন্দ্রে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য অনেকগুলো মাধ্যমের মধ্যে একটি মাধ্যম হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তবে রাঙ্গামাটিতে যে ঝুলন্ত ব্রিজ রয়েছে তার সমতুল্য না হলেও কাছাকাছি বলা যায়। নয়নাভিরাম বহুরাঙা এই ঝুলন্ত সেতুটি দুটি বিচ্ছিন্ন পাহাড়কে জুড়ে দিয়েছে আন্তরিক সম্পর্ক। ঝুলন্ত হওয়ার কারণে সেতুটি পারাপারের সময় সৃষ্ট কম্পন আপনাকে এনে দিবে ভিন্ন রকমের এক অনুভূতি। গজনী অবকাশ কেন্দ্রের একটি নতুন সংযোজন কেবল কার। এর ভেতর একসাথে চারজন বসা যায়। এই কেবল কারে চড়ার কিন্তু বেশ একটা অন্যরকম মজা আছে। আপনাকে নিয়ে হঠাৎ করে ঝুলে পড়বে লেকের উপরে। প্রায় 40 ফুট উঁচুতে লেকের উপর দিয়ে ঝুলে ঝুলে কিন্তু ধীর গতিতে যেতে থাকবে সামনের দিকে। কৃত্রিম লেকের শান্ত জলে নৌবিহারের জন্য রয়েছে গজনী বোট ক্লাব। এর সামনে রয়েছে মৎস্যকন্যার প্রতিকৃতি এবং ভেতরে রয়েছে পানির উপর ভাসমান ব্রিজ, জল রিসোর্ট, প্যাডেল বোট ও ময়ূরপঙ্খী নৌকা।
গজনী অবকাশে আছে 64 ফুট উঁচু সাইট ভিউ টাওয়ার বা ওয়াচ টাওয়ার। এখান থেকে ভারতের মেঘালয়ের বড় বড় পাহাড় এবং গারো পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। কংক্রিটের তৈরি বিশাল এক দৈত্যাকার ডাইনোসর অনেকটা জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। গজনী অবকাশ কেন্দ্রের অন্যতম একটি আকর্ষণ হলো এই আইল্যান্ড বা দ্বীপ। বোট ক্লাবের ভাসমান ব্রিজের মাধ্যমে এখানে আসতে হবে। আলোকের ঝর্ণাতলা ও সুইমিংপুল। যদিও প্রাকৃতিক ঝর্ণা এবং কৃত্রিম ঝর্ণার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, তারপরেও তারা চেষ্টা করেছে যতটুকু সম্ভব আইটেমগুলো রাখার জন্য। অবকাশে বিভিন্ন ধরনের প্রাণীর প্রতিকৃতি ও গারোদের বাসস্থানের ধারায় নির্মিত হয়েছে গারো মা ভিলেজ। গজনী অবকাশ কেন্দ্রে রয়েছে একটি ছোট আকারের চিড়িয়াখানা। এতে অজগর, সাপ, হরিণ, ভাল্লুক সহ প্রায় 40 প্রজাতির প্রাণী রয়েছে।